সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের কাছে একটা কথা নিয়ে আসলাম। আজ কয়েকদিন হলো একটা ভিডিও ফেসবুকে, ইউটিউবে খুব ঘোরাঘুরি করতেছে, অর্থাৎ ভাইরাল হয়েছে। সেটা হলো একটা মেয়েকে তার তালই অর্থাৎ তাওই ধর্ষণ করেছে, এই জিনিসটা বিষয় নিয়ে। তা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কি বলেছেন এই বিষয় নিয়ে পরে ভিডিও আসবে, কিন্তু তার আগে হলো আমাদের, আমি জামাত বুঝি না, আমি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বুঝি না, আমি কিচ্ছু বুঝি না। আমি বুঝি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজটা, রাষ্ট্র, পরিবার গঠন করেছেন, সেদিকে আমরা ফলো দেই। তাছাড়া আমরা কখনোই কামিয়াবি হাসিল করতে পারবো না। আজকে নয় আপনি কি করলেন, ওই লোকটাকে ফাঁসি দিলেন, তা ওই হোক বা যে কোনো একটা মেয়ের কারণে ফাঁসি দিলেন। আসলে আদেও কি ফাঁসি দিলেন তো কোরআন অনুযায়ী ফাঁসি দিয়েছেন? আর কোরআন অনুযায়ী আপনি যে তাকে হত্যা করবেন বা হত্যা করছেন, আপনার নামে একটা মামলা হতে পারে, যেখানে ইসলামিক কোনো নিয়ম কানুন মেনে করেন নাই, তাহলে আপনি কেমন কি করলেন? যেমন মসজিদ নববীতে আল্লাহ রসুলের কাছে একটা চোরের নামে কমপ্লেন দিলেন, আর্জি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের নামে নাম ফাতিমা, সে চুরি করেছে, চুরিতে ধরা পড়েছে, আপনি কি করবেন? হুঙ্কাতে উঠে বললেন, আমার মেয়েও যদি কি করত, চুরি করত, তার হাত কেটে দাও, তার হাত কেটে দাও, আমার মেয়েও যদি হয়। তাহলে বোঝেন আল্লাহ রসুল কিভাবে শাসন করতেন, কিভাবে রাষ্ট্র, কিভাবে চোর, কিভাবে ধর্ষক, কিভাবে বাস্তবায়ন করতেন, সেই হিসেবে একটা ভিডিও আসছে ইনশাআল্লাহ সূরা মাইদা থেকে, আমরা ওদিকে ফলো করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।